আসসালামু আলাইকুম। জেলা প্রশাসকের কার্যালয়ের অফিস সহায়ক পদের প্রশ্নের সমাধান নিয়ে আবারও আজকের ভিডিওতে কথা বলবো। চলুন আজকের প্রশ্নের সমাধানটি দেখে নেওয়া যাক। প্রথমে আছে সংক্ষেপে উত্তর দিন। বাংলা ভাষার আদি নিদর্শন কি? সঠিক উত্তর হচ্ছে বাংলা ভাষার আদি নিদর্শন চর্যাপদ। ভাষা আন্দোলন ভিত্তিক রচিত একটি নাটকের নাম লিখুন। এখানে দেওয়া হয়েছে কবর এবং বিস্তারিত এখানে দেওয়া রয়েছে, আপনারা দেখে নেবেন। অসমাপ্ত আত্মজীবনী কে লিখেছেন? সঠিক উত্তর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। শেষের কবিতা কোন ধরনের সাহিত্যকর্ম? শেষের কবিতা রবীন্দ্রনাথ ঠাকুরের একটি উপন্যাস। ছন্দের জাদুকর বলা হয় কাকে? সঠিক উত্তর সত্যেন্দ্রনাথ দত্তকে। সংক্ষেপে উত্তর দিন। কন্যা শব্দের দুইটি প্রতিশব্দ লিখুন। এখানে কন্যা শব্দের দুইটি প্রতিশব্দ চেয়েছে, আমি কয়েকটি দিয়ে দিয়েছি, আপনারা এটি সুন্দর করে মুখস্থ করে দিবেন। যেমন দুহিতা, তনয়া, আত্মজা, সুতা, নন্দিনী। সন্ধিবিচ্ছেদ করুন। উচ্ছৃঙ্খল উৎ প্লাস শৃঙ্খল, রত্নাকর রত্ন প্লাস আকর। অর্থসহ বাক্য রচনা করুন। ইঁদুর কপালে মন্দভাগ্য। এখানে তোমার মতো ইঁদুর কপালে আমি তোমার মতো ইঁদুর কপালে লোক আমি দেখিনি। আমি এটি বাক্য রচনা করে দিয়েছি, আপনারা আপনাদের মতো যেটি সহজ হয় সেটি করে নেবেন। সকল পদার্থ ভক্ষণ করে যে তাকে এক কথায় কি বলে? সর্বভুক। পারিভাষিক শব্দ লিখুন। অডিট মানে নিরীক্ষা, অ্যাকশন মানে নিলাম। 7ই মার্চের ভাষণের তাৎপর্যের উপরে কমপক্ষে 5টি বাক্য লিখুন। অনেকগুলো বাক্য এখানে লিখে দেওয়া রয়েছে, আপনারা আপনাদের মতো করে গুগলে সার্চ দিয়েও কিন্তু দেখে নিতে পারেন, বিভিন্ন বইতেও রয়েছে। আর এটি যদি আপনারা লিখতে চান লিখে নিতে পারেন। তাছাড়া আপনি এদের যে এই যে প্রশ্ন দেখতে পাচ্ছেন, এই প্রশ্ন সহ যারা অফিস সহায়ক পদে পরীক্ষা দিবেন তাদের জন্য 99% কমন উপযোগী 50 সেট আপডেট প্রশ্ন সমাধান সহ এবং পিডিএফ ফাইল, সাজেশনের পিডিএফ ফাইল নিতে পারবেন স্বল্প মূল্যে হোয়াটসঅ্যাপ নাম্বারে। হোয়াটসঅ্যাপ নাম্বারটি স্ক্রিনে দেখতেই পাচ্ছেন 01935158184। আপনারা যারা ডিসি অফিসে চাকরি করতে চান, চাকরিতে খুব ভালো মার্কস পেতে চান, তাদের জন্য এই সাজেশন, এই 50 সেট আপডেট প্রশ্ন খুবই কাজে দিবে। আপনারা স্বল্প মূল্যে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফাইলটি নিয়ে নিতে পারেন। পরের প্রশ্ন ইংরেজি থেকে, the patient dash died before the doctor এখানে দুঃখিত, এটা ভুল আছে, ডক্টর কেম, তার মানে এখানে হবে had, the patient had died before the doctor came, doctor আসিবার পূর্বে রোগীটি মারা গেল। বাংলা অর্থ কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। Look dash you leap, look before মানে ভাবিয়া করিও কাজ, এটি হবে before. All that glitters dash not gold is not gold, মানে চকচক করলে সোনা হয় না। All the glitters is not gold. You, he and I are nominated for the meeting, এখানে আই হবে। ট্রান্সলেট ইন্টু ইংলিশ, আমি কি কাজটি করি, বাংলা হবে, ইংরেজি হবে do I do the work. গাছগুলোর মাথা কাটো, cut the top of the tree. এই দুটো ট্রান্সলেশনের উত্তর দেখে নিলেন। তারপর রয়েছে correct the sentences. My father come home yesterday, এটা আসলে ভুল আছে। এখানে এই দেখেন এটি V1 রয়েছে, মানে ভার্বের প্রথম রূপ আসলে হবে না, ভার্বের দ্বিতীয় রূপ হবে, যেহেতু এটা past tense. My father came home yesterday. The girl went out dance, এটাও ভুল আছে। সঠিক উত্তর হবে the girl went out, এখানে ড্যান্স হবে না, ড্যান্সিং হবে। তারপরে রয়েছে transform the sentences without changing the meaning. He goes to school এর যে সেন্টেন্স ট্রান্সফরমেশন করতে বলা হয়েছে, কোনো অর্থ, বাংলা অর্থ মানে দুইটা সেন্টেন্সের অর্থ পরিবর্তন হবে না। তাহলে কি বলতেছে, he goes to school, সে স্কুলে যায়, তাহলে এখানে হবে doesn't he go to school, সে কি স্কুলে যায় না? হ্যাঁ, স্কুলে যায়। I love my mother, don't I love my mother, আমি কি আমার মাকে ভালোবাসি না? অর্থ কিন্তু চেঞ্জ হয়নি, মানে মাকে ভালোবাসি, এখানে বলছে ভালোবাসি না, মানে ভালোবাসি। Write a short paragraph on Padma Bridge, minimum 4 sentences. এই প্রশ্নের উত্তর আগে দেওয়া রয়েছে অথবা গুগলে সার্চ করুন। এটি কেন লেখা দেওয়া রয়েছে, আপনাদেরকে যে 99% কমন উপযোগী 50 সেট প্রশ্নের কথা বললাম, এই প্রশ্নের মধ্যেই কিন্তু এই প্রশ্নগুলো রয়েছে, এই উত্তর ওখানে আপনারা পাবেন অথবা আপনারা গুগল থেকেও সার্চ দিয়ে নিতে পারেন। তারপরে অঙ্ক রয়েছে 10টি সংখ্যার যোগফল 462, প্রথম 4টি সংখ্যার গড় 52 এবং শেষ 5টি সংখ্যার গড় 38, পঞ্চম সংখ্যাটি কত? সুন্দর করে অঙ্কটি করে দেওয়া রয়েছে। প্রথম 4টি সংখ্যার যোগফল 4 গুণ এই 52 208, শেষ 5টি সংখ্যার যোগফল 5 গুণ 38 190, 9টি সংখ্যার যোগফল এই দুটি 208 আর 190 যোগ করলে 398। পঞ্চম সংখ্যাটি বের করতে গেলে আপনার এই যে মোট কত 462 থেকে আপনার হচ্ছে 398 বিয়োগ করলে 64 হবে সঠিক উত্তর। তারপরে একটি শ্রেণীর বেঞ্চে 4 জন করে ছাত্র বসলে 3খানা বেঞ্চ খালি থাকে, কিন্তু প্রতি বেঞ্চে 3 জন করে ছাত্র বসলে 6 জন ছাত্রকে দাঁড়িয়ে থাকতে হয়। ওই শ্রেণীর ছাত্র সংখ্যা কত? যেহেতু ছাত্র সংখ্যা চেয়েছে, ছাত্র সংখ্যা আমরা এক্স ধরে নেই। 4 জন বসলে বেঞ্চের সংখ্যা হয় মোট হচ্ছে বেঞ্চ ছাত্র সংখ্যা 4 জন, একজন, তাহলে এক্স বাই 4 যোগ 3, যদি তিনজন দাঁড়িয়ে থাকে, সরি হ্যাঁ মানে তিনজন করে যদি বসে, তারপরে আবার তিনজন বসলে বেঞ্চের সংখ্যা হয় এক্স বাই 3 মাইনাস 6 বাই 3 এতটি। এবার এটি হচ্ছে যোগ বিয়োগের সমাধান করলে সঠিক উত্তর হবে 60 জন। আপনারা অঙ্কটি সুন্দর করে করে নেবেন এবং পিডিএফে তো এই অঙ্কটি থাকছেই।